স্বামী এবং স্ত্রী পৃথিবীর প্রথম সম্পর্কের নাম, পৃথিবীর প্রথম রিলেশনের নাম, ভালোবাসার নাম। এটা আল্লাহ পাক জান্নাতে উদ্বোধন করেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে রিলেশনশিপ আল্লাহ পাক করে দিয়েছেন। এজন্য আজ স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সেরা একটি মধুর সম্পর্ক। আজ সংক্ষিপ্ত সময়ে পৃথিবীর কিছু মহামনীষী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, স্বামী এবং স্ত্রী পরস্পর পরস্পরের যে ভালোবাসার অধিকার রয়েছে সেটা তো বলেছেন, কিন্তু আজ ভিন্নভাবে এক একজন মনীষীর স্বামী স্ত্রীর সম্পর্কে ভালোবাসা বৃদ্ধির, সংসার সুখে হওয়ার যে উক্তি পেশ করেছেন তা আজকে আমরা আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথমত, সেই পুরুষই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। কি চমৎকার কথা! সেই পুরুষই কাপুরুষ যে প্রেমিকের কাছে, স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি, ভালোবাসার মানুষ হতে পারেনি। সে একটা কাপুরুষ, বীর পুরুষ সে যে স্ত্রীর মন জয় করতে পারে, ঠিক কিনা? প্রিয় হাজরিন, এর পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি যাকে বলা হয়, তিনি বলেছেন যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে। এরপরে হুমায়ুন আহমেদ বলেছেন, বউয়েরা ঘরের লক্ষ্মী, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় তত বেশি সংসারে শান্তি পাওয়া যায়। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন, স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, না হয় যথেষ্ট পরিমাণ বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। সুনীল গঙ্গোপাধ্যায়। এরপরে সত্যজিৎ রায় তিনি বলেছেন, প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। চমৎকার উক্তি করেছেন। এরপরে মার্ক জুকারবার্গ তিনি বলেছেন, মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। চমৎকার কথা বলেছেন। এরপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বলেছেন, এদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে জীবনানন্দ দাস তিনি বলেছেন, একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যে কষ্ট সহ্য করে তা বাবা সারা জীবন ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত সন্তানের মাকে যেন কোনো রকম কষ্ট না দেয়। জীবনানন্দ দাশ। প্রিয় হাজরিন, কবিদের দৃষ্টিতে প্রেম কতই সুন্দর, তাই না?
কবিদের দৃষ্টিতে প্রেম কতই না সুন্দর। আবার দেখুন, কবিদের নিজের প্রেয়সী থাকে না, কারণ অকারণেই ওরা কবিকে ছেড়ে চলে যায়। এক একজন কবির এক একটা উক্তি বললাম। আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের উপর স্ত্রীর যতটুকু অধিকার রয়েছে, স্ত্রীর উপর সেই স্বামীর ততটুকু অধিকার রয়েছে। এবং বলেছেন, আল্লাহ পাক বলছেন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তাদের সাথে সদাচরণ করো, স্ত্রীদের সাথে সদাচরণ করার জন্য বলেছেন। তো স্ত্রীদেরকে সুন্দর ভালোবাসা সদাচরণ করবে। অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমি যদি পৃথিবীতে কোনো সৃষ্টিকে সিজদা করতে অনুমতি দিতাম, তাহলে সমস্ত স্ত্রীদেরকে বলতাম তোমরা স্বামীর পায়ে সিজদা করো। যেহেতু গায়রুল্লাহের কাছে সিজদা করা হারাম, এজন্য আমি করতে পারছি না সেটা। এ কথার দ্বারা বোঝা যায় স্ত্রীকে কতটুকু স্বামীকে সম্মান করা উচিত। আর আল্লাহ পাকের কোরআন এবং নবীজির হাদিস অনুযায়ী অপরদিকে বোঝা উচিত স্ত্রীকে স্বামীর কতটুকু গুরুত্ব দেওয়া উচিত। পরস্পর পরস্পরকে মাইনাস করে সমঝোতার মাধ্যমে, ভালোবাসা, প্রেম, বিনোদনের মাধ্যমে দাম্পত্য জীবনকে, যুগল লাইফকে সুখময়, শান্তিময় করে তুলতে হবে। আজ পৃথিবীর পরিসংখ্যানে এসেছে, বিশ্বস্ত সূত্রে 80%, 70% সংসার ভেঙে যাচ্ছে, তালাকের উপর চলছে সংসার। এজন্য আল্লাহ পাক নারাজ হয়ে গেছেন। গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা। প্রিয় হাজরিন, স্বামী স্ত্রীকে আল্লাহ পাক পরম ভালোবাসা দিয়ে দাম্পত্য জীবনটাকে সুখে করুক। বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করছি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।